হ্যালো বন্ধুরা, welcome back.
পাচ্ছে আমার পাচ্ছে।
তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে সানডে, আর সানডে মানে কিন্তু আমাদের সবথেকে বেশি কাজ থাকে সানডেতেই।
সানডে।
এর আগের সানডেতে গেছিলাম শপিং করতে, তোমরা অলরেডি ব্লগটা হয়তো দেখে ফেলেছো। তো আজকে যাচ্ছি, রেডি হয়ে গেছি অলরেডি। আজকে শপিং করতে যাচ্ছি না, আজকে যাচ্ছি একটু বিশেষ কাজে আমার বাবার বাড়িতে। তো সেটা হট করে প্ল্যানটা হলো, তো মিঠি আমি মিঠির পাপা যাচ্ছি। আর হচ্ছে আমি তো রেডি হয়ে গেছি, মিঠিকে এখন স্নান করিয়ে রেডি করাবো। তো চলো আজকে ব্লগটা কিন্তু দারুণ। মুখে কি তোমার? হ্যালো, সবাই দেখছে কিন্তু, সবাই কিন্তু পচা বলবে।
না না,
হ্যালো হ্যালো, সবাই বলবে। মিঠাই কোথায় যাচ্ছ?
মামা বাড়ি।
মামা বাড়িতে। জামাটা তো আমি ওর জামা আনলে এরকম খিটকাল হবেই হবে। সেদিন যে জামাটা আনলাম দেখো কতটুকু,
সরো, এদিকে আসো।
ওর জামা কিনতে গেলে মনে হয় কি না এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে,
ওই ক্যামেরার দিকে তাকা, মাথা নিচু করে
ব্যাস আর আসবে না। তো এবার যাচ্ছি আমরা চটজলদি বৃষ্টির দিনে এই জুতাটাই পরে। চলো মিঠি নতুন জুতা নতুন জামা, পুরো সব পুরনো হয়ে গেল। ঠামি
টাটা।
মিঠি কি সুন্দর ছড়া বললো, মিঠি গুড গার্ল।
তাজে বললো এটাই বিশাল।
কি বললো চিঠি শুনতো?
বলো, কি বললো?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? দেখি তোর মুখটা মেকআপ কে করে দিয়েছে তোকে সকাল সকাল? হ্যাঁ, তো ব্রাইডাল মেকআপ কে করে দিল রে? দেখি দেখি হাসতে একটু হাস। আচ্ছা ঠিক, একটু হাসো। ব্রাইডাল মেকআপ করছে সকাল সকাল।
কোথায়?
ঘুমিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ একটু কাজ আছে এই জন্য।
ও আমা মামা
এদিক দে, হ্যাঁ আজকে থাকবো, কালকে চলো। এদিক এদিক দে, এদিক দে, এদিক দে। বেরিয়ে পড়লাম আমরা আজকে সবাই পেছনে বসেছি।
মামা মা।
না মিঠাই, ইয়ে
ইয়ে।
খাও বিস্কুটটা খাও। মিঠি আবার গাড়িতে উঠলে বমি করে, ওর তো একটা ধাঁচ আছেই, ওই জন্য খালি পেটে গাড়িতে ওঠাই।
ওই যে ধোঁয়া, ওই যে ট্রাকের ধোঁয়া।
বাড়ির মাস্টার শেফ, মাস্টার শেফের ড্রেস দেখো কত সুন্দর। রান্না হচ্ছে চিকেন কষা। দাদা আমাকে সকালে ফোন করে জিজ্ঞেস করেছে কি রান্না, কি নিয়ে আসবো। কি তোমার বোঝা যাচ্ছে না কে এটা, কেউ বুঝতে পারছো বৌদি? বোঝা যাচ্ছে না। তাই আমি বলছি চিকেন, দেশি চিকেন, মাটন খাবো না। এখনো দেয়নি মাংসটা। আর ওইদিকে জানো মিঠি কি করছে, মিঠি কুটুস ওরা করছে খেলা।
খেলু করছে মিঠাই সোনা, তুতুস সোনা, কি করছো দুজনে? কতদিন পর আবার একসাথে না? চলো মিঠি বাড়ি চলো, চলো হয়ে গেছে খেলা, চলো। বাবা কি অবস্থা। আর আমি ভাবছি রিলস বানাবো, মানে অনেকদিন ধরে ভাবছিলাম একটা বিহু গানে রিলস বানাবো। আমি অনেকদিন তো এই গানগুলো ডিসাইড করে রেখেছিলাম। তো বিহু ড্রেস তো আমাদের আছে, আমি যখন নাচ করতাম তখনকার ড্রেস এগুলো, তো ওটা এখন পরবো, সাজবো গুজবো, তারপর তোমাদের দেখাচ্ছি। আজকে যেহেতু রবিবার সেজন্য বুনু নাচের ক্লাস রয়েছে, তো এখন একটার মতন বাজে। একটা থেকে ছোটো ছোটো বাচ্চাগুলোকে শেখায় আর 4টা থেকে বড়োদেরকে শেখায়। তো দেখো কি সুন্দর লাইন করে দাঁড়িয়ে ছোটো ছোটো বাচ্চাগুলো ধাঁধিন ধিন্দা করছে। তো আমি রেডি রিলস বানানোর জন্য, কিন্তু আমার যে ভিডিও বানাবে সে এখনও ফ্রি হয়নি। মানে আমার বোন আজকে তো সানডে, তো ও নাচের ক্লাস করাচ্ছে, তো ফাঁকা হলে পরে রিলসটা বানাবো। অ্যাকচুয়ালি আমার বিহু নাচ খুবই পছন্দের একটা ফর্ম, মানে নাচ যত রকমের নাচ হয় তার মধ্যে থেকে ফোক নাচ আমার স্পেশালি খুব ভালো লাগে, আর বিহু নাচ তো আরও ভালো লাগে। তো এই যে যেটা পরে আছি এটা কিন্তু আজ থেকে অনেক বছর আগেকার মেখলা, যখন আমি নাচ করতাম তখন এটা মা কিনে দিয়েছিল, তো অনেক বছর পর আবার সেটা পরলাম। এটা পরে আমি অনেকবার নাচ করেছি স্টেজে। অ্যাকচুয়ালি আমি রিলস দেখতে দেখতে আমার একটা গান, বিহু গান রিসেন্টলি খুব পছন্দ হয়, তো আমি সেটা সঙ্গে সঙ্গে সেভ করে রাখি। এই গানে নাচ আমায় করতেই হবে, সেজন্যই সমস্ত কিছু একটা কয়েক সেকেন্ডের রিলস বানাবো, তার জন্য দেখো কখন থেকে মেকআপ করে ড্রেস পরে রেডি হয়ে বসে আছি। মানে বুঝতে পারছো তো, তোমরা তো কিছুক্ষণ দেখো হয়তো, কিন্তু অনেক কিন্তু খাটনি থাকে এর পেছনে। যাই হোক সেটা অনেক কথা। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। দেখো এই যে কমেন্ট করে কিন্তু জানাবে যে কেমন লাগছে। অ্যাকচুয়ালি বিহু নাচে খোপা করে, তো আমি চুলটা ছেড়ে রাখলাম, কারণ আমাকে মনে হয় আমাকে চুল ছাড়া রাখলে বেশি ভালো লাগে দেখতে। কেমন লাগে একটু বলো তো চুল ছাড়া রাখলে? তুমি কি খাচ্ছ মা বাড়িতে এসে? কি খাচ্ছ দেখাও। হ্যাঁ, নেক পিস। মিঠি মা বাড়িতে এসে চিকেন দিয়ে মুড়ি খাচ্ছে। এটা আমার প্রিয় খাবার, দেখছি মিঠিরও মনে হচ্ছে প্রিয় হয়ে গেছে। কি থাক, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। উঠলা কেন? আসো আসো, এখানে বসে বসে খাও তো শোনা। বসো বসো বসো, মাকে বসো বসো। তোমার মাকে কেমন লাগছে? মাম্মাকে কেমন লাগছে বললো না তো? ভালো? মিঠি কিন্তু এখানে আসলে টিকি নাগাল পাওয়া যায় না, ও এখানে এত মজা করে খেলে, এ করে ও করে। আহা, বাটির মধ্যে রাখো, বাটির মধ্যে রাখো, বাটির মধ্যে, হ্যাঁ এক পাশে রাখো, হ্যাঁ খাও। বাহ, গুড গার্ল।
ওই দেখ পেছনে কে এলো, পেছনে কে এলো, কে রে এটা? কে এটা? কোন মহারাজ? অ্যানি মহারাজ। মাংসের গন্ধ চলে আসছে, দেখছিস? বলছে কিসের গন্ধ, মাংস মাংস গন্ধ। আর দেখো বিছানাটার অবস্থা দেখো, কিছুক্ষণ আগে বিছানাটা কত সুন্দর গুছানো ছিল, দেখো পুতুলের সমাহার, পুতুলের সমাবেশ। কি করে রেখেছো বিছানাটা? আমি করিনি, কে করেছে? তুমি তো করলে।
আমার এই ফুল রিলস কিন্তু আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি সেটা দেখে নাও এখনই গিয়ে। আর হচ্ছে রিলসটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
এইমাত্র আমাদের শুটিং কমপ্লিট হলো, দেখো ঘেমে পুরো ঘর। এই যে এখানে শুটিংটা করলাম আমাদের ছোট ছাদে, ওপেন ছাদে। আর হচ্ছে এখন খাবো চিকেন কষা আর ভাত। বাপরে বাপ, গরম লেগে গেছে। রিলসগুলো কিন্তু ফাটাফাটি, মানে খাটনি করলাম ঠিকই, খাটনির ফল উঠে গেছে। আর মিঠি এখানে চলছে
কি খাবে?
দুষ্টামো যাকে বলে, নুনুন পেয়ে গেছে। নুনুন পেলে আর কি লাগে জানিস বুনু, আমি কালকে রাতে স্বপ্ন দেখছি ফোনটা আমার পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে, আর আমি স্বপ্নে কি কান্নাকাটি করছি। এই স্বপ্ন যেন ভুল করেও বাস্তব না হয়। এই মেকআপটা আমার তুলতে ইচ্ছা করছে না, ভাল লাগছে, সচমুচ আচ্ছা লাগছে। এখন খাওয়ার পালা অনেক হয়েছে, মিঠিকে খাওয়ানো হলো। এবারে যে দেখতে পাচ্ছ লাল লাল ঝোল চিকেনের, দেশি চিকেন, তখন খাবো, আর বকবক করবো না। কি খাচ্ছ মিঠাই? তুলসী পাতা একদম চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও, চিবিয়ে চিবিয়ে তুলসী পাতা খা। এদিকে আসো, এদিকে আসো, তুলসী পাতা খাওয়া খুব ভালো, ভালো ভালো। বাহ, আমাকে দেখাও একটু কেমন করে খাচ্ছ তুমি, দেখি একটু, এদিকে আসো, কাছে আসো, চেবাও চেবাও, হা করো। খায় না তা, এখানে কোন কোন হিসাবে খাচ্ছে ওই জানে, আনন্দে খাচ্ছে। রান্না হয়েছে এখানে দেখতে পাচ্ছ মাগুর মাছের ঝোল। যেহেতু দিদা হচ্ছে মাংস খায় না, দিদার জন্য মাগুর মাছ করা হয়েছে। আর ওইদিকে অনেক কিছু আছে যেগুলো খাবো না। আর আমার জন্য স্পেশাল চিকেন কষা, মানে আমি ঝোলের থেকে কষা খেতে বেশি ভালোবাসি, সেজন্য বৌদি আমার জন্য দেখো তুলে রেখেছে চিকেন কষা। ওকে খাই। আর এখানে ঝোল শাক আছে, আরও কী কী সব, ওগুলো দেখবো না, খাবো না, যেগুলো খাবো সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ দেবে তোমাকে, যাও। এখন হচ্ছে আমাদের বাড়িতে সন্ধ্যের টিফিন। টিফিনে আজকে খাবো আমরা পাপড়ি চাট। দেবে দেবে তোমাকে দেবে বাবা, বসো এখানে বসো। তোতাই খাবো, এখানেই খাবা।
একটা বাটি নিয়ে আয় না, ওকে দি।
এটা ফেমাস পাপড়ি চাট। ও হ্যাঁ দাঁড়া, কেন আরও তো আছে।
বাটি নিয়ে আয় না।
একটা আমাকে আর মিঠিকে দে, আমরা খাই। একটা মিঠি আর আমার, ঠিক আছে? এই পাপিতাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। ও কথা বলবো না, খাই, গলে গলে ঘ হয়ে যাচ্ছে।
কে রে, কি রে দে।
কিরে জামাইটাকে দে, জামাইটাকে না দিয়ে নিজেরাই খাচ্ছে।
মসি মসি তো খাবে না।
পরের দিন দুপুরবেলা।
চলো
মা, তুমি বাড়ি যাবা?
বাড়ি যাবো না, আইসক্রিম খেতে যাবো। হ্যাঁ সচমুচ আইসক্রিম খেতে যাবো।
বাড়ি খাইতে।
এটা কি ছিল? আইসক্রিম খাবে না, ফুচকা খাবে না? বারবি ডল কিনবো আমরা, বারবি ডল। দিদিভাইকে ভাগ ভাগ করে দাও।
না, আমার বাড়িতে কাপড় জামা।
মা বাড়িতে বারবি ডল আছে? কত চালাক। এটা বাড়ি না যাওয়ার প্রতিক্রিয়া।
বিশ্বাস করো অনেক কষ্ট করে মেয়েকে গাড়িতে তুলেছি, বাপরে বাপ। এখন বড় হচ্ছে, এখন আর কিছুতে বোকা সাজে না। মেয়েকে যতই বলি পুতুল কিনে দেবো, এটা কিনে দেবো, এটা খাওয়াবো, কিছুতেই ও ভোলে না, ও মা বাড়িতেই থাকবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে গাড়িতে উঠানো হয়েছে, তো গান চালিয়েছি জন্য এখনও নাচানাচি করছে। আর এই যে থানা, মিঠি এই থানার দিকে হা করে তাকিয়ে থাকে। ওকে জাস্ট একদিন বলেছিলাম এটা থানা, এখানে পুলিশরা থাকে, ও সেটা মন দিয়ে দেখে আর বলে মা এই যে থানা, এই যে পুলিশ আছে এখানে। আর এই যে দেখো, এই যে আমার ছোটোবেলার স্কুল, হেমতাবাদ আদর্শ বিদ্যালয়, আমার প্রাণের স্কুল। তোমরা যারা যাও না তাদেরকে দেখাচ্ছি। ফাইনালি বাড়িতে এসে মিঠি ঠাম্মিকে খুঁজছে, আর ঠাম্মি ছাদে জল দিচ্ছিল, তো ঠাম্মিকে এসে দেখে তো খুবই আনন্দ। তো আজকের ব্লগটা এখানেই ছিল। তো তোমাদের সবার কেমন লাগলো আমার এই ব্লগটি অবশ্যই জানিও। একদিনের জন্য জাস্ট হেমতাবাদে গেছিলাম বিশেষ কাজে, তো পুরো ব্লগটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে সেটা কিন্তু জানিও, হ্যাঁ। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। ওকে, টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।